শস্য বিশিষ্ট হাসপাতাল আমাদের ঠাকুরগাঁও নির্মাণের জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেক অবহেলিত। উপস্থিতি, আপনারা জানেন চীন বাংলাদেশ কূটনৈতিক যে সম্পর্ক, সেই সম্পর্কর ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে 1000 শস্য বিশিষ্ট একটি হাসপাতাল নির্মাণের জন্য চীন সরকার বাংলাদেশ সরকারের সাথে ঐক্যমত পোষণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সেটি আমাদের ঠাকুরগাঁও জন্য আমরা মানববন্ধনে নেমেছি। আমাদের ঠাকুরগাঁও উত্তরবঙ্গের মধ্যে সব থেকে অবহেলিত। আপনারা জানেন দিনাজপুর মেডিকেল কলেজ রয়েছে, নীলফামারী মেডিকেল কলেজ রয়েছে, রংপুর মেডিকেল কলেজ রয়েছে। এক্ষেত্রে আমাদের ঠাকুরগাঁও অবহেলিত রয়েছে। সুতরাং আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে জানাতে চাই, এই 1000 শস্য বিশিষ্ট হাসপাতাল আমাদের ঠাকুরগাঁও নির্মাণের জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেক অবহেলিত। আমরা চাই এই 1000 শস্য বিশিষ্ট হাসপাতাল নির্মাণের মাধ্যমে আমাদের এই অবহেলিত যে আমরা রয়েছি সেটা ঘুচে যাবে ইনশাআল্লাহ। আমরা এমনকি আমরা আরও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে জানাতে চাই, আমাদের বর্তমানে স্বাস্থ্য এবং যে পরিমাণ আমাদের ডাক্তাররা যেন আরও উচ্চ শিক্ষা সুন্দরভাবে অর্জন করে, আমাদের সুন্দর একটা হাসপাতাল উপহার দিতে পারে। আমরা যেন বাইরে চিকিৎসা না করতে পেরে আমাদের স্বাস্থ্য চিকিৎসা যেন উন্নত হয়, এজন্য আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।